আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে হচ্ছে হলো এমন একটা মিট আপে যাচ্ছি জুম্মার নামাজের পরে ফ্রাইডে, এমন একটা মিট আপে যাচ্ছি যেখানে আমরা বাসা থেকে নামলে বা নানান ধরনের জায়গায় যেতে গেলে বা ঢাকা সিটিতে চলতে গেলে আমরা এই গাড়িটাই সবচেয়ে বেশি দেখতে পারি। এবং আরও একটা সেগমেন্টের গাড়ি আছে যেটা হচ্ছে হলো অ্যালিয়ন। সো আজকে যাচ্ছি হলো 300 ফিট হেলিপ্যাড পূর্বাচল প্রিমিও ক্লাব বিডিএর মিট আপে, যেখানে যারা যারা প্রিমিও গাড়ি চালায় বা যারা যারা তাদের প্রিমিও গাড়িটাকে ডেলি ড্রিভেন হিসেবে ইউজ করে অথবা এই প্রিমিও গাড়িকেই আবার সুন্দর করে মডিফাই করে, সো তাদের সাথে দেখা করতে সো ইনভাইট করা হয়েছে সবাইকে। সো আজকে আমরাও ইনভাইটেড গেস্ট। দেখা যাক, আমরা পূর্বাচল যাই, যাওয়ার পরে সেখানে একটু ফান করব। যদিও বৃষ্টির জন্য রাস্তাঘাট একবার বৃষ্টি হয়েছে এবং এরপরে কি হয় না হয় দেখা যাক কি হয়। সো দেখা হবে 300 ফিট হেলিপ্যাডে প্রিমিয়াম ক্লাব বিডির মিটআপে সবাই একসাথে।
কথা ভাই, আমি স্ক্যামে পড়ে গেলাম।
তুমি তুমি বিয়ে করে কেমন আছো?
আলহামদুলিল্লাহ, হ্যাপিলি ম্যারিড।
গাড়িতে অন্য কিছু বলছিল, আমার কাছে রেকর্ডিং আছে।
অসম্ভব।
তুমি কোনটাকে বিয়ে করবা?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। ঠিক আছে, thank you
Thank you.
ভাই। আমার দিকে আরেকটু যারা বিয়ে করছেন তারা তাদের বউয়ের সাথে থাকেন, আর যারা করেন নাই তারা একা থাকেন।
তোমার যে মানুষজন এমনি ইউজ করে তোমার খুব ভালো লাগে না?
না, ওরা কিছু করে না তো, ওরা ক্লিক দিয়ে ছেড়ে দেয় মানুষ।
বিডির পক্ষ থেকে এই যে এই মিটআপটা আজকে আমরা অর্গানাইজ করেছি, এটা প্রাউডলি স্পন্সর করেছে SNM auto service BD. সম্মানিত বড় ভাই সুজন আমার পাশে আছে। তো এটা আসলে কখনো হতো না।
তাদের এই ক্রেস্টটি আমি আমাদের বিশাল ভাইয়ের হাতে তুলে দিতে চাচ্ছি।
ভাইয়া দিকে, ভাইয়া দিকে। থেকে হচ্ছে আমি এটা রিসিভ করলাম। আর অটো স্প্রিন্টের ব্যাপারে কিছু যদি বলি, আমি ওই গ্যারেজের রেগুলার কাস্টমার, ভাই ব্রাদার আগে কিন্তু আমি কাস্টমার তারপরে। তো সবাই গ্যারেজে যাবেন আর আমাদের সাথে দেখা সাক্ষাৎ হবে, আর আমাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই পাবেন। সবাই আসবেন। আর ওদের স্পেশালি ওদের ওয়াশটা খুবই ভালো, সবাই ওয়াশটার জন্য হলেও একবার অটো স্প্রিন্ট ভিজিট করবেন। আর বাকি কাজগুলো আসলে গাড়ির উপর ডিপেন্ড করে। আপনি যদি খারাপ কন্ডিশনে গাড়ি নেন, ওটার কাজ যে কোনো গ্যারেজে ভালো নাই হতে পারে, বাট অটো স্প্রিন্টে আপনারা সব ওয়াশটা ট্রাই করবেন, পলিশটা ট্রাই করবেন। আর যদি ফুল গাড়ি ডেন্ট পেন্ট করেন অবশ্যই যাবেন ওইখানে অটো স্প্রিন্টে। আর
আমি নিজেও বলতে চাই যে অটো স্প্রিন্টে আমি আমার নিজের গাড়ির মাঝে মাঝে কাজ করাই, প্লাস হলো আমার গাড়ির ওয়াশ এবং পলিশ সবসময় আমার অটো স্প্রিন্ট থেকেই হয়। সো আমি ধন্যবাদ জানাই বিশাল ভাইয়াকে, সবাইকে একটা জানাই করতালি।
ইফরাদ একদম বিয়ের স্টেজে যেই হাসিটা হয় ওইটা। আমাদের মধ্যে স্লো কিডসের একজন ফাউন্ডার যিনি মেহেদী ইসলাম, সে নাই, তো তার রেফারেন্সে বা তার অনুপস্থিতিতে আমি ইফরাদ আর প্রবীর যে কিছুদিন আগে র্যালি ক্রসের, ও মাই গড ভাই, মানে এইটার ফিলটা কেমন?
প্রিমিও দিয়ে তাও আবার।
তো প্রিমিও দিয়ে, প্রিমিওকে আমরা মনে করি কি ডেলি ড্রিভেন কার, তুমি এটা দিয়ে রেস করলে
কিভাবে?
এটা ভাই আসলে অনেকে আন্ডার এস্টিমেট করছে। রেসে যাওয়ার আগেও অনেকে আমাকে বলছে যে ভাইয়া Premio it's not possible, you cannot go much far with that car. But আমরা একটা পয়েন্ট প্রুভ করছি এই রেসে আমার জেতাটা আমার একার জেতা না, আমি আমার ক্লাবকে জেতাটা আমি ডেডিকেট করি। ওদের সাপোর্ট না থাকলে আসলে কিছু সম্ভব হতো না। It's the rider, not the ride, এটা সত্যি কথা।
আর স্লো কিডসের হয়ে একটাই কথা বলবো যে আমরা অনেক কম বয়সে আমাদের সুন্দর সুন্দর গাড়িগুলোকে হাতে পাইছি, অ্যান্ড আমরা যদি রাস্তায় রেকলেস ড্রাইভিং করি, যদি কোনো অঘটন ঘটে তাহলে গাড়ি আমাদেরটাই নষ্ট হবে, অন্য কারো কিচ্ছু যাবে আসবে না। তো যদি আমার গাড়ি সুন্দর হয়, আমার গাড়ি আমার কাছে থাকতে চায়, আমার গাড়ি কেউ নিয়ে চলে যাবে না। তো আমরা সবাই স্লো কিডস থেকে একটাই কথা বলবো যে safe drive, save life. And ফেসবুকে অনেকগুলো গাড়ির কমিউনিটির মধ্যে স্লো কিডসও একটা। তো we are inviting you to join our group. And সামনে খুব সুন্দর একটা মিট আপ আছে আমাদের, হোপফুলি আমাদের 100K members fill up হওয়ার পর আমরা মিট আপটা দিব, and you all are cordially invited. দেখা হবে ইনশাল্লাহ, অনেক মজা হবে, অনেক ফান হবে, থাকতে হবে আমাদের সাথেই। আমার তো ইগনোরের কথা মনে পড়ে গেছে, কি রে? হ্যাঁ।
বাস্তবতা যখন অনেক
আপনি কি প্রিমিও কিনছেন?
হ্যাঁ, মার্ক টু তো আজকাল প্রিমিও ক্লাব, মার্ক টু তে প্রিমিও ক্লাব। তাহলে আমার ম্যারিনো কি দোষ করছে ভাই? সব
86 আছে, আমরা 86।
খোলা। ওকে, আমি ম্যারিনো নিয়ে চলে আসছি প্রিমিও ক্লাবে, মাশাআল্লাহ। Okay, done done done.
Marino F Superior.
Marino F Superior, right.
আপনারটাতে লাগানো হয় নাই, এটা আরো একটা লাগবে ভাই।
সুন্দর।
Marino F
Marino F Superior. হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে এখানে, অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আমাদের প্রিমিও ক্লাব বিডির মিট আপের লাস্ট পার্ট, অ্যান্ড এই বৃষ্টির মধ্যে যখন আমরা সবাই গাড়ি নিয়ে আসছি, কারো না কারো গাড়িতে কিছু না কিছু ডিফল্ট আসছেই। And after everything, thank you very much Premio Club বিডিকে আমাদেরকে ইনভাইট করার জন্য অ্যান্ড এত সুন্দর একটা ইভেন্ট করার জন্য। আপনাদের ম্যানেজমেন্ট অ্যাকচুয়ালি অনেক বেশি ভালো ছিল, হ্যাটস অফ। অ্যান্ড এই বৃষ্টির মধ্যে যারা যারা আসছেন সবাইকে ধন্যবাদ। সব কিছু পরে বলবো যে সেফ ড্রাইভ, সেভ লাইফ, সব কিছুর পরে সবাই নিজেদের খেয়াল রাখবেন, ছেলেটার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, সাথে থাকবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।